Hello, Assalamu alaikum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কানাডার ভ্যাঙ্কুভার থেকে। তো আমরা জানেন যে জেনারেলি কিভাবে আপনারা কানাডা আসতে পারবেন সেগুলো নিয়ে অনেকগুলা ভিডিও করেছি এর আগে। তো ইতিমধ্যে অনেক ভাই কানাডা চলে আসছে, কেউ স্টুডেন্ট বিষয়ে, কেউ পিআর নিয়ে, কেউ ওয়ার্ক পারমিটে। তো বেশিরভাগ মানুষ যেটা আসছে সেটা হলো ভিজিটর বিষয়ে আসছেন। তো ভিজিটর বিষয়ে আসার কারণে ভিজিটর বিষয়ে যারা আসছেন, তো এখানে তিন শ্রেণীর মানুষ ভিজিটর বিষয়ে আসছেন। প্রথম হলো যারা অনেকেই ভিজিটর বিষয়ে আসেন পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের সঙ্গে দেখা করার জন্য আসেন। আরেক শ্রেণীর মানুষ আছে যারা সত্যি সত্যি ঘুরতে আসেন। কিন্তু এখন যারা ভিজিটর বিষয়ে আসতেছেন, আপনার 90% টোটাল যদি 100 জন ভিজিটর বিষয়ে কানাডা, বাংলাদেশ থেকে কানাডায় এসে 90 জন হলেন এককালীন কিভাবে কানাডায় থাকা যায় এবং কানাডায় থেকে কিভাবে তার যে পরিবার পরিজন যারা আছে, ভাই বোন, আত্মীয় বা সন্তান সন্ততি যাই আছে না কেন, তাদের কিভাবে ভাগ্যের পরিবর্তন করা যায় সেইভাবেই আসেন। তো এখানে বেশিরভাগ ভাইয়েরাই আসেন ফ্যামিলি ছাড়া, তারা সিঙ্গেল আসার চেষ্টা, সিঙ্গেলেই আসেন। খুব কম সংখ্যক ফ্যামিলি আছে যারা ফুল ফ্যামিলি আসেন। তো এই ভাই বোনগুলো যারা আসতেছেন তারা কি করতেছেন, তারা কোনো কিছু আসলে যেটা আসার আগে যে একটু লেখাপড়া করে এই সম্পর্কে জেনে তারপর আসার পর কি কি হতে পারে এই জিনিসগুলা টোটালটা না ভেবে ধরেন এক শ্রেণীর মানুষের কথা শুনে একটা এক বুক স্বপ্ন নিয়ে তো তারা চলে আসতেছেন। তো আমরাও welcome করি যে হ্যাঁ, এইসব দেশে তো একটা সময় ছিল মানুষ আসলে যেভাবে হোক এইসব দেশে একবার আসলে মানুষের আসলে একটা সময় পর সেটেল হয়ে যেত, এটা কিন্তু সমস্যা ছিল না। কিন্তু এখন অনেক কিছুর পরিবর্তন হয়েছে। এখন আসলে মানুষ অনেক সচেতন হওয়ার কারণে প্লাস হলো আগে যে সুযোগগুলো ছিল সেই সুযোগগুলো কিন্তু কমে গেছে। আজকের থেকে ধরেন 20-25 বছর আগে ম্যাক্সিমাম অনেক মানুষই আসতো, আসলে এইভাবে আসতো, এসে অ্যাসাইলাম ক্লেম করতো। এক সময় তাদের মোটামুটি তারা বৈধ হয়ে যেত। তো এটা আপনার ধরেন 100 জন আসলে তার মধ্যে 80 থেকে 90 জনেরই হয়ে যেত, 10 বা 20 জন। কিন্তু এখন তো আসলে 2 বছর আগেও এটা ধরেন মোটামুটি হারটা ভালো ছিল, কিন্তু এখন তো আসলে মানুষ না জেনে না বুঝে এত মানুষ আসছে যে আসলে এই জিনিসটা খুব জটিল হয়ে গেছে। এবং এই জটিল হওয়ার কারণে গভর্নমেন্ট কি করছে, এই বাজেটে 700 45 মিলিয়ন মানে $745 million শুধু বরাদ্দ রাখছে যে যারা এই যে ভিজিট বিষয় এসেই কোনো রকম বাছ বিচার ছাড়া অ্যাসাইলাম ক্লেম করছে এবং যাদের অ্যাসাইলাম ক্লেমের জন্য যে পর্যাপ্ত যে গ্রাউন্ড থাকা লাগে, তো সেটা যে বেস থাকা লাগে, যেটার উপর ভিত্তি করে তারা অ্যাসাইলাম ক্লেম করতেছে, তো সেইটা আসলে গভর্নমেন্টও জানে বিভিন্নভাবে যে তার বেশিরভাগই আসলে ফলস আর কি। তো খুব কম সংখ্যক আছে যেটা অ্যাসাইলামের যে মেইন উদ্দেশ্য, যে যে কয়েকটা ক্রাইটেরিয়ার উপর অ্যাসাইলাম এখানে মানুষ সিক করতে পারে, সেই ক্রাইটেরিয়াগুলোর কথা না ভেবেই মানুষজন করে দিচ্ছে, যে যেমনে পারতেছে করতেছে। যে আগে ভাই থাকি কানাডায়, আগে একটা থাকার জায়গা হোক, অ্যাসাইলাম ক্লেম করলে তো আর কিছু না হোক সে ওয়ার্ক পারমিট পাচ্ছে, স্টুডেন্ট হলে স্টুডেন্ট ভিসা পাচ্ছে, স্টুডেন্টের জন্য সে পারমিট পাইতেছে লেখাপড়া করার জন্য। তো সো ভাবতেছে যে আগে কোনোভাবে থাকি, পরেরটা পরে হবে। তো এই যে মানে একটা মানে আপনার না বুঝে না শুনে এই যে এইভাবে দিচ্ছে, এবং তার পাশাপাশি কি হচ্ছে, এই এত মানুষজন, এবং এটা কিন্তু কানাডায় অন্যান্য শহরে কিন্তু আপনি ধরতে গেলে 5%ও না, দুইটা শহরে মূলত টরেন্টো এবং মন্ট্রিয়াল, দুইটা শহরেই কিন্তু মানুষজন এখানে আপনার সবচেয়ে বেশি মানুষ আসতেছে। এবং এইখানে একটা বিশাল যে মানুষজন আছে, এখানে একটা বিরাট একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে। যদি এই আসতো সবাই এসে যদি বিভিন্নভাবে ছড়াই ছিটা যাইতো, তাহলে এখানকার যে কানাডিয়ান সোসাইটিতে এটা তেমন একটা ইম্প্যাক্ট পড়তো না। কিন্তু যেহেতু আপনার টরেন্টো আর মন্ট্রিয়াল এই দুই জায়গায় সব মানুষজন আসতেছে, এসে কি হচ্ছে, বাকি যে মানুষগুলো আছে এবং আমাদের যেহেতু মানুষজন আসতেছে না জেনে না শুনে, তারা এসে একটা সমুদ্রের মধ্যে পড়তেছে, কি করবে? তো তাদের কোনো সংস্থান না থাকার কারণে তারা যেখানে যায় একসাথে যায়। প্লাস হলো এই যে তাদের এই অসহায়ত্বের সুযোগ নিচ্ছে কি, এখানে কিছু বাড়িওয়ালা, এরা কি করতেছে, এরা অমানুষের মতো কি করতেছে, আপনার মনে করেন এটা তিনজন বা চারজন আগে যে বাসায় থাকা যেত সেখানে তারা 10 থেকে 15 জন, মানে কোনো রকম তারা জাস্ট মানে মানে অনেকটা জেলখানার মতো আর কি বলতে পারেন, যে এই মানুষগুলার তারা সাথে খুবই অন্যায় আচরণ করতেছে। যে যেখানে চারজন আগে হয়তো 1500 বা $2000 ভাড়া নিত, সেখানে তারা 10 জন রেখে ওখানে 500 টাকা করে দিয়ে 5000 টাকা ইনকাম করতেছে। তো এই মানুষগুলা, এই যে অসহায় মানুষগুলো আসছে, একটা বিরাট সংখ্যক মানুষ, তাদের যে অসহায়ত্বের সুযোগ নিয়ে এইটা চললো অনেক বেশ কিছুদিন ধরে চলতেছিল যে একটা গ্রুপ অ্যাসাইলাম ক্লেম করতেছে, একটা গ্রুপ ওয়ার্ক পারমিটের জন্য। তো ওয়ার্ক পারমিট তো খুব স্বল্প সংখ্যক পাচ্ছে, ম্যাক্সিমাম অ্যাসাইলাম ক্লেম করতেছে। এর মধ্যে আরেকটা গ্রুপ সৃষ্টি হলো যে হ্যাঁ, তোমরা আসলে কানাডায় যেহেতু কাজ পাচ্ছ না, কানাডায় যেহেতু তোমাদের এত সমস্যা, তো এইবার নতুন করে আরেকটা ফন্দি ফিকি শুরু হলো যে $1,500 থেকে 5,000, $7,000 পর্যন্ত কন্ট্রাক্টে যে তোমাদেরকে কানাডা থেকে আমেরিকায় পার করে দেওয়া হবে। তো আমেরিকায় পার করে দেওয়া হলে কি হবে যে আমেরিকায় যেহেতু অনেক অবৈধ মানুষ আছে, তো তোমরা ওখানে কাজকর্ম করবে, একটা সময় পর হবে। যেহেতু কানাডায় একটা নির্দিষ্ট জায়গায় আসছে এবং কানাডায় আসলে সত্যি সত্যি মানে কাজের সুযোগ আসলেই কম, কিন্তু আমেরিকায় কাজের সুযোগ অনেক বেশি, এটা কিন্তু সত্য। তো এইখানে হচ্ছে কি, এই মানুষগুলা কিন্তু ইতিমধ্যে 20 থেকে 30 লাখ টাকা কিন্তু খরচ করে ফেলছে। খরচ করে কি হচ্ছে, তারা এখানে একটা অবহেলিত হচ্ছে বিভিন্নভাবে, তারা কোনো কাজ না পেয়ে হতাশা থেকে কি করতেছে, তারা কিন্তু এবার আমেরিকায় যাচ্ছে। আমেরিকায় আবার দালাল হলো বিভিন্ন, এখানে ভাগ আছে বিভিন্ন। সেটা হলো যে আপনাকে মোটামুটি রাস্তাঘাট আছে এই সব জায়গা দিয়ে পাশ করলে রেট একটা, যদি এইটা দিয়ে পাচার করতে এক রেট। আবার দেখা যাচ্ছে যে যেহেতু আমেরিকা এবং কানাডার এটা বিস্তীর্ণ একটা বর্ডার, আর এখানে তো যেমন বাংলাদেশ ইন্ডিয়ার যে ব্যাপারটা, সেখানে তো ধরেন কাঁটাতারের বেড়া আছে, বিভিন্ন ইস্যু আছে, কিন্তু এখানে তো এসব নাই, এখানে একদম খোলা বর্ডার। তো যেখানে মানুষজন যেখানে বৈধ বর্ডারগুলো আছে, তো এরা কি করতেছে, বৈধ বর্ডার দিয়ে তার পার করতে পারবে না, এরা তার সাইড বা কিছু দিয়ে এই দালাল চক্র পার করে দিচ্ছে, দিয়ে মোটামুটি রোডে তুলে দিচ্ছে। তো এটা দুই ধরনের কন্ট্যাক্ট হচ্ছে যে ঠিক আছে তোমাকে পার করে দিব, তো ঠিক আছে, একটা গ্রুপ হলো $1,500 নিচ্ছে, সেটা হলো ওই যে জঙ্গল টঙ্গল কোনো রকম জাস্ট এটা কানাডা, ওইদিকে আপনার আমেরিকা, জাস্ট ওইদিকে পার করে দিচ্ছে যে তোমাকে আমেরিকা ঢুকাই দিব। আরেকটা গ্রুপ আছে যে ঠিক আছে মোটামুটি রাস্তার কাছে, এটা 3 থেকে 4 হাজার বা $5,000 নিচ্ছে। আর আরেকটা গ্রুপ আছে সেটা হলো যে না, তোমাকে পার করে দেওয়ার পর তোমাকে ওখানে ভিতরে আরেকটা সিটিতে পৌঁছে দেওয়া হবে, যাতে যেখানে মোটামুটি একটা বড় সিটিতে বা আশেপাশে, যাতে তুমি ওখানে যে একটু কাজকর্ম করতে পারো, সেইটা তারা $10,000 পর্যন্ত নিচ্ছে। তো এই যে মানুষগুলা, তো আপনি বলতে পারেন তাহলে তো $10,000 নিচ্ছে, ও তো পৌঁছে দিবে শহরে, তারপর মোটামুটি। কিন্তু ভাই ইতিমধ্যে মানুষজনগুলো ফকির হয়ে গেছে, ইতিমধ্যে মানুষজনগুলো ফকির হয়ে গেছে এবং তাদের ম্যাক্সিমামেরই আপনার ভাষাগত যোগ্যতা যেটা, সেটা ভাই নাই। তা না থাকার কারণে কাউকে জঙ্গল দিয়ে পার করে দিয়ে জাস্ট ওই পাশে দিছে, কাউকে কোনো রকম পার করে দিছে। তো এরা তো ইতিমধ্যেই ফকির হয়ে গেছে। যে আপনার কেউ বাড়িতে জমি বিক্রি করছে, কেউ মানুষের কাছে ধার করছে, করে তারা ভাবছিল যে কানাডা আসার পর তারা মোটামুটি একটা ইনকাম করবে, করে এখান থেকে বাংলাদেশে টাকা পাঠাবে। কিন্তু আসার পর তো দেখা গেল এই মানুষগুলো আসলে পথে বসে গেছে সবগুলা। তো এদের তো নিজেদেরই চলে না, এরা পরিবারে কি পাঠাবে, আবার পরিবার থেকেও এদেরকে সাপোর্ট দেওয়ার মতো কিছু নাই। তখন এরা ভাবতেছে যে আচ্ছা ঠিক আছে $1,500 কোনো রকম আমেরিকা পার হলে বোধহয় আমি যাইতে পারবো। কিন্তু এরা তো জানে না যে আসলে ওই যে তাকে ধুধু অঞ্চলে পাঠিয়ে দিচ্ছে, ওখানে সে কিভাবে একটা রাস্তায় উঠবে, কিভাবে গাড়িতে উঠবে, কিভাবে কথা বলবে, তার তো আসলে কোনোটাই ব্যবস্থা নাই। তো এইখান থেকে হচ্ছে কি, একটা সময় পর এই মানুষগুলা বিচ্ছিন্নভাবে ঘুরতেছে, কেউ অর্ধাহারে অনাহারে আছে এবং কিছু কিছু কেস আমরা জানি যে আসলে না খেয়ে তারা কি অবস্থায় আছে সেটা আসলে এখানে ভাষায় প্রকাশ করার মতো না। তারা কি অসহায় অবস্থায় আছে, আসলে তারা ওই কোন জায়গায় আছে, কেমন আছে বা কোথাও আসলে সঠিক জায়গায় পৌঁছতে পারছে কি না, এটা আসলে এই খবর কেউ জানে না। শুধু দালালের দায়িত্ব হলো তাদেরকে এইভাবে পার করে দিচ্ছে। এবং আরেকটা যে আপনার এইভাবে কিছু মানুষকে আছে যে ওরা যেহেতু টাকা ছিল না কন্ট্যাক্ট করছে, আচ্ছা ঠিক আছে আমাকে এমন জায়গায় দাও যাতে যে একটা গাড়ি টাড়ি ধরতে পারি। কিন্তু ভাই একটা কোথাও এখানে তো গাড়ি একটা গেলে বা বাসে গেলে বা ইয়ে গেলে তার তো কথা বলতে হবে, কিভাবে টিকিট কাটবে, কিভাবে পেমেন্ট করবে, কোথায় যাবে, তো এগুলা সঠিকভাবে বলতে না পারার কারণে অনেক সময় এই মানুষগুলা কিন্তু জেল একদম পুলিশের কাছে ধরা পড়তেছে এবং জেল যাচ্ছে। তা তার মানে কি দাঁড়াচ্ছে, একটা মানুষ 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা খরচ করে এই পরিবারের সুখের কারণে কিন্তু এই মানুষগুলো এই দেশে আসছে। এই দেশে আসার পর কি হলো, তারা কানাডায় আসলো, কানাডায় কিছু হইল না, এবং এখান থেকে কি হলো, আবার নতুন করে কোনোভাবে হয়তো দেশ থেকে টাকা আনে বা যেভাবে হোক এবার আমেরিকায় গেল, আমেরিকায় গিয়ে ভাই জেলে ঢুকে পড়লো। তো ভাই এই মানুষগুলা এই যে সর্বশান্ত হচ্ছে হাজার হাজার মানুষ, তো এগুলার দায় কে নিবে? এবং এখানে আরেকটা ব্যাপার আছে, তো এখানে যদি অ্যাসাইলাম ক্লেম করে ফেলে একবার করে, যদি আমেরিকাতে সে পারও হয়, কিন্তু ওইখানে তো তার ভবিষ্যৎ আরও খারাপ। কিন্তু এখানে যদি আপনার অ্যাসাইলাম ক্লেম না করে কেউ যায়, সেক্ষেত্রে আমেরিকায় কোনো বড় শহর বা কোথাও পৌঁছতে পারলে হয়তো কোনোভাবে সে চালায় নিতে পারবে। যেহেতু আমেরিকায় প্রচুর অবৈধ আছে, মানে কানাডার তুলনায় আমেরিকায় অবৈধের সংখ্যা অনেক অনেক পরিমাণ বেশি। যে আমেরিকায় একবার ঢুকতে পারলে বড় দেশ, প্লাস ওখানে কাজের সুযোগ, বিশেষ করে আনস্কিল্ড যেটা বলে আর কি, ধরেন বিভিন্ন দোকানপাট বিভিন্ন জায়গায় কাজের সুযোগ কানাডার চেয়ে অনেক বেশি। যেমন আমেরিকায় ধরেন অনেক মানুষের ছোটোখাটো দোকানপাটের প্রচুর সংখ্যা মানুষজন, কিন্তু কানাডা হলো ম্যাক্সিমাম হলো ঠিক বড় বড় আপনার ফ্রাঞ্চাইজি টাইপের। এখানে আসলে ব্যক্তিগত দোকানপাটের খুব সংখ্যা কম। বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, এগুলা এমন না যে অনেক আছে, আমেরিকায় যেমন প্রচুর আছে। তো আমেরিকায় একবার যাইতে পারলে তো যদি ঠিকঠাক মতো যাইতে পারে তো হয়তো এক সময় সে ইয়ে হবে। কিন্তু কানাডায় তো এখানে তো যেহেতু কাজের সুযোগ নাই, প্লাস হলো মানুষের এত দুর্দশা, তো আমি ওটাই বলতে চাচ্ছি ভাই, বারবার বলতে চাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা আসলে আজকে যে 40-50 লাখ টাকা খরচ করে আজকে যে অনেকে জেলে আছেন, অনেকের পরিবার বাংলাদেশে অর্ধাহারে অনাহারে আছে, অনেকে জমি বিক্রি করে আসছেন, অনেকে গহনা বিক্রি করে আসছেন। তো এই টাকাটা ভাই বাংলাদেশেও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন একটা। তো এই জিনিসগুলো ভাই মাথায় রাখবেন। আর আপনি যদি মোটামুটি ঠিকঠাক মতো চলে আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু যদি আপনার এই রকম বিড়ম্বনায় পড়েন যে আপনি কানাডায় আসলেন, 20, 30, 40 লাখ টাকা খরচ করলেন, করে এবার আমেরিকা গিয়ে পুলিশের হাতে ধরা খাইলেন এবং জেলে, তো এটা আসলে খুবই হৃদয় বিদারক একটা ব্যাপার, খুবই করুণ ব্যাপার। তা আমি এই জন্য বারবারই সবাইকে বলি, আপনারা কানাডা আমেরিকা অবশ্যই আসেন, যেভাবে মানে টাকা পয়সা খরচ ছাড়া যদি আসতে পারেন আসেন, তাহলে অন্তত আর এক কিছু হোক যে পরিবারটা আপনার সর্বশান্ত হইল না, এবং আপনি যদি কিছু করতে পারেন আলহামদুলিল্লাহ। কিন্তু যদি এই পরিবারের সম্পূর্ণ সব সম্বল বিক্রি করে নিয়ে এইভাবে যদি আসেন, তারপর যদি জেলখানায় যেতে হয়, তো এর চেয়ে দুঃখের কিছু নাই। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, যেটাই করেন ভেবে চিন্তে করেন। অবশ্যই কানাডা আমেরিকা আসেন, কিন্তু এটার সুদূর প্রসারী প্রভাব কি, ভবিষ্যতে কি হবে, সে জিনিসগুলা অবশ্যই ভাববেন। নাহলে এই দালালরা কিন্তু তাদের সবসময় তাদের ইনকামের কথা ভাবে। যেমন এখানে কানাডায় আছে প্রচুর বাড়িওয়ালা, এমনি ইভেন বাংলাদেশিও ওই একই কথা ভাই, ওই এই সুযোগ নিচ্ছে যে প্রচুর পরিমাণ ভিজিটর ভিসায় লোক আসছে, তাদের থাকার জায়গা নাই, তারা আগে যেখানে 2000 পাইতো এখন 5000 ডলার তাদের কাছ থেকে ইনকাম করতেছে। তো লোভী তো ভাই লোভী সবসময়, লোভীদের কথা বলে তো লাভ নাই, আপনারটা আপনাকেই ভাবতে হবে। এবং বেশিরভাগ আছে ভালো মানুষ, অবশ্যই আছে, অনেক ভালো মানুষ আছে, মানুষকে হেল্প করতেছে, কিন্তু এই সংখ্যাটা কম। কিন্তু আপনার কাছ থেকে লুটে পুটে না খাওয়ার মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।